বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি মোটামুটি এখন রাত্র বাজে সাড়ে এগারোটা। তো আজকে চিন্তা করছি আজকে একটু লেট নাইট বাহিরে ঘোরাঘুরি করব। তো আপনাদের ভাইও আছে, তো উনি আর কি আমার জন্য একটু পিৎজা কিনতে গেছিলো। তো এর জন্য আমি আপনাদের এই সমুদ্রতে এই রাত্রিবেলায় যে আজকে অনেকটা নীরব, কারণ হচ্ছে সুখ, এই যে আপনারা যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এখানে এত মানুষের ভিড় থাকে আর বাচ্চা কাচ্চাদের খেলাধুলা, কারণ একটু সামনে গেলে একটু শিশু পার্ক রয়েছে। তো আজকে আসলে সে পরিমাণ লোক নেই, কারণ আজকে হচ্ছে আপনার রবিবার। তো দেখেন সমুদ্র পাড়ে মানুষজন একেবারেই ফাঁকা। তো আমি আসলে আপনাদের একটু হেঁটে হেঁটে দেখাচ্ছি, কারণ পিৎজা তৈরি করে আনতে আনতে মোটামুটি আধ ঘন্টার মতো লেগে যাবে। তো এর জন্য এখন ভাবতেছি যে আপনাদের আশেপাশের ভিউটা একটু শেয়ার করি। এভরিওয়ান, আপনারা যে একটি ঘর দেখতে পাচ্ছেন এটি মূলত হচ্ছে ওয়াশরুম। দেখতে পাচ্ছেন দুইজন মহিলা ওই দিক থেকে আসতেছে। এখানে আপনি একটু পর পরই এরকম ওয়াশরুম পাবেন, আর এই ওয়াশরুমগুলো অনেক ক্লিন, একদম বাসার মতো, কারণ এখানে একজন বলদিয়ার লোক রয়েছে তারপর ক্লিন করার জন্য। এটি সরকারিভাবে আপনি একটু পরপরই এরকম একটি করে সরকারি ওয়াশরুম পাবেন, যা আসলে আমাদের বাংলাদেশে ভাবা খুবই দুষ্কর, কিন্তু এখানে এটা খুবই অ্যাভেলেবেল। আপনি চাইলে রাস্তার ধারে বাংলাদেশে যেরকম ছেলে মানুষ প্রস্রাব করে, কিন্তু এখানে আসলে সেটা সম্ভব না। এখানে এগুলো একেবারেই সম্ভব না, কারণ হচ্ছে এগুলো যদি কেউ দেখে ফেলে বা পুলিশের চোখে পড়ে তাহলে আপনাকে টোটালি পাঁচশো বা তিনশো দুইশো এরকম রিয়াল জরিমানা দিবে, যা বাংলাদেশের টাকায় আরও বেশি, অনেক টাকা, পনেরো বিশ হাজার তিরিশ হাজার এরকম বাংলাদেশি টাকায় জরিমানা ধরবে। তো এর জন্য আসলে কেউ এরকম করেও না, কারণ একটু পরপর ওয়াশরুম রয়েছে এখানে। এই ওয়াশরুম এখানে ছেলেদেরও পাট রয়েছে এবং মহিলাদেরও পাট রয়েছে। কত উন্নত বলেন। আর আমাদের দেশে বিশেষ করে মহিলাদের জন্য খুবই কষ্টকর বাহির কোথাও বের হলে, ওয়াশরুম খুব সংকট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটি কিউট কিউট বিড়াল রয়েছে, আর এটা মূলত ডাস্টবিন।
আর সামনে দেখতে পাচ্ছেন একটি সৌদি ফ্যামিলি, তারা এখানে সময় কাটাচ্ছে। তো দেখেন ভিউয়ার্স, এই বিড়ালটি কত কিউট, সাথে এইটি অসংখ্য বিড়াল রয়েছে এখানে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের এখানে খেলাধুলা করে। আর এটি হচ্ছে একটি ব্ল্যাক ডায়মন্ড। আর ওই যে দেখতে পাচ্ছেন সৌদি ফ্যামিলি বসে রয়েছে। আপনাদের আরও একটি স্পেশাল জিনিস দেখাচ্ছি, তা হচ্ছে যে এই গাড়িগুলো, এই লোকটি তার গাড়িতে তুলতেছে। এগুলো মূলত ভাড়ায় চালিত, বাচ্চারা দশ মিনিটের জন্য ভাড়া নেয়। আর উনি মূলত এগুলো গাড়িতে তুলতেছে। মূলত ওইখানটাতে দেখেন এখন প্রায় বেজে গেছে রাত্রে বারোটা, ওই যে বাচ্চাটি দোলনা খেলতেছে। আর এই যে এখানে সৌদি ফ্যামিলি। তো আজকে আমি আপনাদের এ পর্যন্তই ভিডিও শেয়ার করলাম। তার মাঝে দেখেন শেষে আপনাদের দেখাচ্ছি এই যে এখানে বাচ্চারা এটার ভিতরে ঢুকে শুধু লাফালাফি করে। আসলে এখানে লাফ দিতেও খুব মজা লাগে মনে হয়, বাচ্চারা খুবই লাফালাফি করে এখানটাতে। ওই যে দেখেন রাত্রেবেলায় তারা আড্ডা দিচ্ছে। আজকে আসলে মানুষের সংখ্যা কম, শুক্রবার আর শনিবারে আপনি কি বলবো, মানে সিরিয়ালই পাবেন না, এত মানুষ, মানে বসার প্লেস পাবেন এখানে আসলে অনেক জায়গা রয়েছে, কিন্তু অনেক লোক থাকে ওই দিন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।